আরামবাগ হাইস্কুলে আন্তর্জাতিক যোগা দিবস পালিত হল ইংরেজি মাধ্যমের ষষ্ঠ শ্রেণীর ছাত্র অদৃশ পালের পরিচালনায়। আরামবাগ হাইস্কুলে একের পর এক কৃতি শিক্ষার্থীদের সঙ্গে এবার যোগ হলো এই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র অদৃশ পালের নাম। শুধু পড়াশোনাতেই তার প্রতিভার বিকাশ লক্ষ্য করা যায় তাই নয়, যোগাতেও তার প্রতিভার স্বাক্ষর রাখার অদম্য প্রয়াস। এবার আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে আরামবাগ হাইস্কুলের ইংরেজি মাধ্যমের ষষ্ঠ শ্রেণীর ছাত্র এই অদৃশ পালের পরিচালনাতেই যথাযথ মর্যাদায় পালিত হয়ে গেল যোগা দিবস। এই স্কুলে যোগা দিবস পালিত হওয়ার পাশাপাশি তার নামও তাই আলাদা করে উঠে আসেই। এই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় জানান, অদৃশ পাল এই স্কুলের গর্ব। শান্ত শিষ্ট মেধাবী ছাত্র অদৃশ একেবারে শৈশবেই চাপাডাঙ্গার একটি যোগা কেন্দ্রে যোগা অনুশীলন করে আসছে। অসংখ্য যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ ও সাফল্যের পাশাপাশি 2023 সালে প্রাইমারি স্কুলে যোগা প্রতিযোগিতায় রাজ্যের প্রতিনিধিত্ব করে সে এবং পঞ্চম স্থান অর্জন করে। এছাড়াও বেঙ্গল যোগা ওয়েলফেয়ার সোসাইটির যোগা প্রতিযোগিতা যে অনুষ্ঠিত হয় তাতে তিনবার প্রথম স্থান ও একবার যোগা সুন্দর এবং একবার দ্বিতীয় স্থান অর্জন করে। সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠিত একটি যোগা প্রতিযোগিতায় ষষ্ঠ স্থান অর্জন করে অদৃশ পাল। এছাড়াও গত 13 ও 14ই জুন উত্তরপ্রদেশে যোগা মহাকুম্ভ প্রতিযোগিতায় 8 থেকে 12 বিভাগে ভারতের মোট 18টি রাজ্যের প্রতিনিধিদের মধ্যে নবম স্থান অর্জন করে এই অদৃশ। বিকাশবাবু জানান, তারা ঠিক করেছেন এরকম প্রতিভাবান ছাত্রকে দিয়েই এই স্কুলে সপ্তাহে একদিন করে একটি করে যোগা ক্লাস তাকে দিয়ে করানোর। তিনি বলেন, যোগা দিবসে অদৃশ পালের পরিচালনাতেই এই স্কুল প্রাঙ্গণে পূর্ণ মর্যাদায় যোগা দিবস পালিত হলো। আরামবাগ টাইমসের রিপোর্ট।